মূর্তি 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 সানাম এভাবে বলতো। তো একদিন সে এক অনেক বছর ডাকলো, কিন্তু সানাম থেকে কোনো আওয়াজ আসে না। যে রবকে ডাকছে সেই রব কোনো আওয়াজই করে না, ডাকে সাড়াও দেয় না। হঠাৎ মুখ দিয়ে বের হয়ে গেছে, এটা স্লিপ অফ টান হয়ে গেছে, মুখ ফসকে বের হয়ে গেছে, সামাদ সামাদ বের হয়ে গেছে। সাথে সাথে আওয়াজ আসছে, লাব্বাইকা ইয়া আব্দি, লাব্বাইকা ইয়া আব্দি, হে আমার গোলাম, আমি উপস্থিত, কেন আমাকে ডাকছো? তো সামাদ তো আল্লাহর একটা গুণবাচক নাম। সামাদের মানে হলো সবাই আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহ সামাদ, আল্লাহ তিনি সামাদ, সব তার মুখাপেক্ষী। আল্লাহ বেনিয়াজ এতটুকু বললেই এই অর্থ আদায় হয় না। আল্লাহ মুখাপেক্ষী এতটুকু বললে হয় না, বরং সবাই আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ সবার থেকে অমুখাপেক্ষী। তো এটা হওয়া দরকার রবের পরিচয়। যে রব খান না, পান করেন না, আর অমুসলিমদের কথিত রব তার সামনে খাবার তুলে ধরে, তার সামনে পানীয় তুলে ধরে, এই বিশ্বাসে যে তারা যদি খেয়ে দেয় সেই খাবারটা আমাদের জন্য খেলে বরকতের কারণ হবে। তো রব খেলে সেই খাবারটা আমরা খেতে পারি, বরকত। এটাকে প্রসাদ বলে। যে আগে তাদের প্রতিমার সামনে, মূর্তির সামনে, বানানো মাবুদের সামনে খাবার পেশ করছে। মাবুদ এতটাই অযোগ্য, এতটাই অথর্ব দুর্বল যে খাবারটা নিতেও পারে না, ধরতেও পারে না। তো এটা কি মাবুদ হওয়ার যোগ্য? এটা মাবুদ হতে পারে? তো আল্লাহকে ডাকলে সত্যিকার রব তার বান্দার ডাকে সাড়া দেন। এই ব্যক্তির এই সামাদ বলাটাই তার বড় প্রমাণ। সাথে সাথে আওয়াজ আসছে অদৃশ্য থেকে, লাব্বাইকা ইয়া আব্দি। কোরআনে কারীম তো আমাদেরকে এই কথা বলে, ওয়াকালা রাব্বুকুম উদউনি, তোমাদের রব বলছে তোমাদেরকে, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তা আমাদের এমন রব যে ডাকলে আমাদের ডাকে সাড়া দেন, ইনি না রব। তো এটা যদি চিন্তা করে যে এগুলো অযথার্থ, তাহলে আল্লাহর পরিচয় তাদের সামনে স্পষ্ট হবে। তাই আল্লাহ বলছেন, কাফের কি দেখে না এই আসমান জমিনকে নিয়েই তো এত বিশাল আকাশ, বিশাল এই জমিন, বিস্তৃত জমিন, এটাকে নিয়ে কি চিন্তা করলেই তো তার সামনে আমার নিদর্শন, আমার কুদরত, আমি যে সর্বশক্তিমান এবং সব কিছুর ইখতিয়ার রাখি, সব ধরনের ত্রুটিমুক্ত, আমি যে সবার উপরে, এই অবস্থা তার সামনে ফুটে উঠবে। ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, আমি আল্লাহ সকল জিনিসকে সকল জীবিত জিনিসকে পানি থেকে সৃষ্টি করেছি। যত জানদার, যত প্রাণী, শুধু মানুষ নয়, জিন নয়, বরং যত উদ্ভিদ, তরুলতা, তৃণলতা, ঘাস, সব কিছুর সৃষ্টির পেছনেই পানির অবদান। এই এই জন্য পানিকে বলা হয়, পানির অপর নাম জীবন, যে পানি থেকেই সব কিছু তৈরি। কোরআনে কারিম বলে যে আমি আসমান থেকে পবিত্র পানি আমি তোমাদেরকে দান করি। মা আন তাহুরা ওয়ানাজ্জালনা মিনাস সামাই মা আন তাহুরা, আমি আসমান থেকে পবিত্র পানি নাজিল করি, বর্ষণ করছি। লিনুহইয়া বিহি বালদাতাম মাইতা, এই পানি সিঞ্চনে মৃত জমিন সজীব হবে, আবার জাগবে, সতেজ হবে, জীবন লাভ করবে, নতুন করে ফসল উপযোগী হবে। অনুস্কিয়াহু, আমি জমিনের মধ্যে পানি সিঞ্চন করি। মিম্মা খালাকনা আনআমান ও আনাসিয়া কাসীরা, এই পানি থেকে আমি চতুষ্পদ জন্তু তৈরি করি, এই পানি থেকে অনেক মানুষকেও আমি তৈরি করি। তো সবার সৃষ্টির পেছনে পানির ভূমিকা অনন্য ভূমিকা রয়েছে। এই আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে পাকের মধ্যে এসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে বললেন যে আমবিনি আন কুল্লি শাইইন, এসে বললেন ইন্নী ইযা রাআইতুক তাবাত নাফসি। লোকটা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, যখনই আপনাকে দেখি মনটা মানে আনন্দে নেচে ওঠে, মনটা খুশি হয়ে যায়, আনন্দে মনটা ভরে যায় আপনাকে দেখলে। এমনই তো আমাদের নবী ছিলেন যে আল্লাহর নবীকে দেখলে মিশলে মানুষ তার প্রতি মহাব্বতপূর্ণ ভাবাপন্ন অবস্থায় চলে যেত, তাকে ভালোবেসে ফেলতো। সাহাবী বলেন যে আমি এরকম সুন্দর, এরকম এরকম এত মসৃণ হাতের অধিকারী, এত ঘ্রাণযুক্ত মানুষ আমি আমার জীবনে আর কাউকে দেখিনি। এত সুন্দর তিনি, এত সুন্দর তার ব্যবহার, এত ভালো মানুষ আমি তো আমার জীবনে দেখিনি। তো সাহাবায়ে কেরাম প্রত্যেকের মনোভাবটা এমন ছিল আল্লাহর নবীর ব্যাপারে। তো সাহাবী বলছেন, যখন আমি আপনাকে দেখি মনটা ভালো হয়ে যায় আর আমার চোখটা ঠান্ডা হয়ে যায় আপনাকে দেখলে। অকাররাত আইনি, আপনি আমাকে একটু বলুন তো, আমবিনি আন কুল্লি শাইইন, প্রতিটি জিনিসের সৃষ্টি সম্পর্কে আমাকে একটু আপনি জানান তো, কোত্থেকে সবটা জিনিসের সৃষ্টি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খালাকা কুল্লা শাইইন মিম্মা, আল্লাহ তাআলা প্রতিটি জিনিসকে পানি থেকে সৃষ্টি করেছেন। এরপর বললেন, আচ্ছা এটা তো জানলাম, তাহলে আপনি আমবিনি বিআমালিন, এমন আমল সম্পর্কে আমাকে একটু বলুন, আমিল তু বিহি দাখালতুল জান্নাহ, যে আমলটি করলে আমি জান্নাতে যেতে পারবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফসুস সালাম, সালামের ব্যাপকভাবে সবাইকে সালাম দাও।
চেনা অচেনা ব্যাপকভাবে সালামের প্রচার করো। ওয়া আতইমুত তাআম, মানুষকে খাবার খাওয়াও। ওয়াসিলুল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখো, বজায় রাখো, ছিন্ন করো না, সম্পর্ক নষ্ট করো না। আর আর কি করব? বললেন যে ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, মানুষ যখন ঘুমে বিভোর, রজনী নগর শহর নগর নিস্তব্ধ, রজনী শুনশান নীরবতা, পিনপতন নীরবতা, সব ঘুমে আচ্ছন্ন, তুমি জেগে আল্লাহর সকাশে দাঁড়িয়ে যায় নামাজে দাঁড়িয়ে যাও এবং নামাজে মগ্ন হয়ে যাও। ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, সব মানুষ ঘুমন্ত, তুমি জেগে থাকো আল্লাহর রহমত পাওয়ার আশায়, জেগে উঠো ঘুম থেকে। ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান্নাসু নিয়াম, এই কাজগুলো যদি করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন। তুমি তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করে যাবে। তো এই গুণাবলীগুলো নিরাপদে জান্নাতে যাওয়ার উপকরণ, উপলক্ষ। তো সাহাবী এখন এই হাদিস, এই হাদিসের মধ্যে এক তো হলো সাহাবী জিজ্ঞেস করলেন সব জিনিসের সৃষ্টি সম্পর্কে, তখন আল্লাহ নবী বললেন যে পানি থেকে আল্লাহ সৃষ্টি করেছে, এই আয়াত তাই বলছে। এরপর একটু বাড়তি কথা বললেন যে আমলের কথা বলুন এখন, যে আমলটি করলে জান্নাতি হতে পারবো। নবীজি তাকে চারটি বৈশিষ্ট্য অর্জনের কথা বললেন যে সালাম দাও বেশি বেশি, এতে মানুষের সাথে মহাব্বত বাড়বে, হৃদ্যতা বাড়বে, মানুষের কল্যাণকামী হওয়ার আগ্রহ জন্ম নিবে, মানুষকে খাবার খাওয়াও, এতে মানুষের প্রয়োজন পূরণ হবে, তোমার মধ্যে অন্যের প্রতি সহানুভূতি জাগ্রত হবে, তুমি সহানুভূতিশীল হতে পারবে, দয়াদ্র হতে পারবে, আর তুমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। এরপর তুমি রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ো। এই চার বৈশিষ্ট্য অর্জন করলে, এই আমল করলে তুমি নিরাপদে জান্নাতে চলে যাবে। তো এই হাদিসেও আসলো যে পানি থেকে আল্লাহ তাআলা, নবীজি বললেন সকল জিনিসকে আল্লাহ সৃষ্টি করেছেন। এটাও আল্লাহর অনন্য কুদরত এবং নিদর্শন। আল্লাহ বলেন আফালা ইউমিনুন, তারা কি এর পরেও ঈমান আনবে না? তো আর কি দেখলে ঈমান আনবে? এরপরে আর কি বাকি থাকে ঈমান আনার? রসুল আসলো, কিতাব আসলো, এত এত নিদর্শন, বড় বড় নিদর্শন, তো আর কি বললে ঈমান আনবে? আসলে ঈমান আনা আনার কারণ হলো অন্তরের মধ্যে আল্লাহ তাআলা গুনাহে এবং নাফরমানিতে প্রচণ্ডভাবে লিপ্ত থাকার দরুন অন্তরগুলো এমনভাবে মহরাঙ্কিত হয়ে গেছে যে এগুলোকে হাজারো দলিল, হাজারো প্রমাণ, নিদর্শন সামনে আনলেও তারা ঈমান আনবে না। এই কথা আল্লাহ কোরআনে কারীমের অন্যত্র বলেছেন যে ওয়ালাউ আন্না মা ফিল আরদ, যদি জমিনে যত নিদর্শন আছে এই সবটা যদি তাদের সামনে আনো, উপস্থাপন করো, তাদেরকে বুঝাও, লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। হাত্তা ইয়ারাউল আযাব আল আলীম, যখন আযাব দেখবে আখিরাতে, তখন বলবো যে আল্লাহ, নবীদের যে কথাকে আমরা অবিশ্বাস করেছিলাম এখন বিশ্বাস করতেছি, এখন একটু আমাদেরকে যাওয়ার ব্যাক করার সুযোগ দেন, আমরা ঈমান এনে নেক কাজ করে আপনার কাছে আবার ফিরব। তো ওই সময় ঈমান তো গ্রহণযোগ্য না। ঈমান বিল গায়েব আল্লাহর কাছে গ্রহণযোগ্য। কোনো শাস্তি দেখার পরে আল্লাহর ভয় ঈমান আনা, এটাকে ঈমান আনা বলে না, এই ঈমান গ্রহণযোগ্য না। আল্লাহর কাছে ওই ঈমান গ্রহণযোগ্য যা আল্লাহর শাস্তি না দেখে বিশ্বাসের উপরে সে আল্লাহকে বিশ্বাস করলো, আল্লাহর কথা, আল্লাহর নবীর কথা, কোরআনের কথা যে শাস্তি হবে, কিন্তু আমি শাস্তি দেখি নাই, জাহান্নাম জান্নাত দেখি নাই, কিন্তু আমি না দেখে বিশ্বাস করছি, এটাকে ঈমান বিল গাইব বলে। এই ঈমান বিল গাইবের অনেক মর্যাদা, এটা আল্লাহর কাছে মর্যাদা এবং মূল্যবান হবে। তো দেখার পরে আর ঈমান আনার কোনো অর্থই থাকে না, কারণ না দেখার মধ্যেই তো আল্লাহ পাকের পরীক্ষা। এরপরে আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা ফিল আরদি রাওয়াসিয়া, একের পর এক নিদর্শন, তাও বিশাল বিশাল নিদর্শন। জমিনে আমি পাহাড় সমূহ পাহাড়সমূহ স্থাপন করে দিয়েছি, আনতামিদা বিহিম, যেন জমিন ধসে না যায়, জমিন যেন অস্থির না হয়ে যায়, জমিন যেন স্থির থাকে, আর জমিনের বাসিন্দারা জমিনের উপরে খুব সুন্দরভাবে বিচরণ করতে পারে, চলাফেরা করতে পারে। এজন্য আমি পাহাড় পর্বতমালাকে জমিনের উপরে স্থাপিত স্থাপন করে দিয়েছি, যেন জমিন না নড়ে যায়, পেরেকের মতো, পেরেকের ভূমিকায় পাহাড়, যেমন পেরেকগুলো গেঁথে দিলে এটাকে আর নড়তে পারে না, অস্থির হতে পারে না, ঠিক পাহাড়গুলো হচ্ছে জমিনের জন্য পেরেক স্বরূপ। আল্লাহ তাআলা প্রতিস্থাপন করে দিয়েছেন। আর কি করেছেন? ওয়াজআলনা ফিহা ফিজাজান সুবুলা, এই যে পাহাড় পর্বতমালার ভেতর দিয়ে আমি ছোট্ট ছোট রাস্তা তৈরি করে দিয়েছি, এই রাস্তাগুলো দিয়ে তোমরা এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক প্রান্তে যেতে পারো। পাহাড়ের উপর দিয়ে রাস্তা, পাহাড়ি রাস্তা, যারা পাহাড়ে বসবাস করে তারা সেই রাস্তাগুলো ইউজ করে। এই যে রাস্তা পাহাড়ের মধ্যে আঁকা বাঁকা পথ, যে ছোট্ট ছোট্ট রাস্তা, এরপরে ঘাটি, এগুলো আল্লাহ তৈরি করে দিয়েছেন। আল্লাহ বলেন যে পাহাড়কে আমি এভাবে বানিয়েছি যে রাস্তাও তৈরি হয়ে গেছে, রাস্তাও রেখেছি, তোমাদেরকে মেধা দিয়েছি, ওই মেধার আলোকে তোমরা রাস্তা তৈরি করছো, তো এই রাস্তা তো আমারই করা। ওয়াজআলনা ফিহা ফিজাজান সুবুলা, এমনও পাহাড় আছে যে দেশের সীমানা, এই পাহাড়ের এপাশে এক দেশ, একটা অঞ্চল, একটা রাষ্ট্র, এই পাহাড়ের এই পাশে আরেকটা রাষ্ট্র। এমনও পাহাড় আছে পৃথিবীতে, এই পাশে এক রাষ্ট্র, এই পাশে আরেক রাষ্ট্র, মাঝখানে প্রাচীর হচ্ছে পাহাড়। আবার এমনও পাহাড় পৃথিবীতে আছে যে এই পাহাড়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এক দেশ থেকে আরেক দেশ, অর্থাৎ এরকমভাবে সীমানা লাগানো যে এই পাহাড়ের এই পাশে এক দেশ, ওই প্রান্তে আরেক দেশ, পাহাড়ের এই পাশে এক দেশ, এই পাশে আরেকটি দেশ। এইভাবেও বহু দেশ আছে পৃথিবীতে। এগুলো আল্লাহ তাআলার নিদর্শনের মতোই, যে আমাদের কাছে অবাক লাগে, এই যে এই পাশে একটা দেশ, এই পাশে আরেকটা দেশ, একটু অভিনব বিষয় লাগে যে এইখানে এই একটা দেশ, এখানে একটা মানে তা কি বলে, এখানে একটা প্রাচীর, এই প্রাচীরের সীমানা প্রাচীর, এই পাশে আরেকটা দেশ, এই পাশে এক দেশের মানুষ, এই পাশে আরেক দেশের মানুষ, এই পাশের দেশের মানুষের কৃষ্টি কালচার ভিন্ন, ওই পাশের পাশাপাশি মানুষ কিন্তু কৃষ্টি কালচার ভিন্ন, শিক্ষা সংস্কৃতিতে ভিন্ন। এই যেগুলোর বিভিন্নতা, বৈচিত্র্যতা, এটা আল্লাহর নিদর্শন, এটা আল্লাহর নিদর্শন। আল্লাহ বলেন লাআল্লাহুম ইয়াহতাদুন, এই যে পথগুলো বেয়ে বেয়ে তারা তাদের গন্তব্যে পৌঁছে যাবে। যারা পাহাড়ি অঞ্চলে বসবাস করে, উঁচু নিচু কত রাস্তা, সাধারণ মানুষ চড়তে পারে না, কিন্তু তারা ঠিকই এই রাস্তা চড়ে তাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছে। ঘর থেকে বের হচ্ছে উপার্জনের জন্য, আবার উপার্জন করে যাচ্ছে ঘরের মধ্যে, সেভাবে তারা উঠে যাচ্ছে। লাআল্লাহুম ইয়াহতাদুন, গন্তব্যে যেন তারা পৌঁছতে পারে, রাস্তা তৈরি করে দিয়েছে। তো আল্লাহ যদি মেধা না দিতেন রাস্তা তৈরি করার, তাহলে পাহাড়ের রাস্তা হতো কীভাবে? এটাও আল্লাহ পাকের কুদরত এবং নিদর্শন। এরপর আল্লাহ পাক বলেন ওয়াজআলনা আস-সামাআ সাকফা, আমি আমি আল্লাহ আসমানকে ছাদ স্বরূপ বানিয়েছি, সুরক্ষিত ছাদ আসমান, এক সুরক্ষিত ছাদের নমুনায় আসমানটাকে আল্লাহ তাআলা এইভাবে সুরক্ষিত করেছেন যে শয়তান পর্যন্ত তার ভিতরে যেতে পারে না, শয়তান আসমানের ভিতরে যেতে পারে না। শয়তান থেকেও আল্লাহ পাক আসমানকে সুরক্ষিত রেখেছেন। আসমান জমিনের উপর ভেঙে পড়বে, ধস আসমান ধসে পড়বে এমনটাও নয়, আসমানটাকে আল্লাহ তাআলা খুঁটিবিহীন এভাবে ধরে রেখেছেন, এটা ছায়া দিচ্ছে জমিনের উপরে, ছাদ স্বরূপ। এগুলো আল্লাহ পাকের অনেক বড় বড় নিদর্শন। সাকফাম মাহফুজা, কে এগুলো কীভাবে ধরে রাখছেন? আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদ আন তাজুলা, যে আসমান জমিনের উপর পড়ে যাওয়া থেকে আল্লাহ নিজে ধরে রেখেছেন, আল্লাহর ক্ষমতা ধরে রেখেছে এটাকে। ওয়ালা ইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিম মিন বাদি, যদি আসমানটা জমিনের উপর পড়ে যায় তো আল্লাহ ছাড়া কে আছে এটাকে আটকাবে? কে আছে এমন? বলো, তোমাদের ইলাহগুলোকে আটকাতে পারবে? তোমরা যাদেরকে ইলাহ বলছো এরা কি আটকাতে পারবেই আসমানটাকে জমিনের উপর পড়া থেকে? ইনজালাতা ওয়ালা ইনজালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিম মিন বাদি, আল্লাহটাকে ধরে রাখার পরে যদি ধসে যায় কে আটকাবে? আটকানো কেউ নেই।
আটকানোর কেউ নেই আল্লাহ ছাড়া। এই সামান্য ভূমিধস হয়, পাহাড় ধস হয়, পাহাড় ধসে কত মানুষ মারা যায় একসাথে। তিনি যে পাহাড়টাকে আল্লাহ ছাড়া এই অবস্থাতে রক্ষা করার কে আছে? ভূমিকম্প সৃষ্টি হয়, জমিনের ভেতরে যখন অস্থিরতা আসে, ওখান থেকে বিজ্ঞানও বলে ভূমিকম্প তৈরি হয়, জমিনটা নড়ে চড়ে ওঠে। এই তো বিজ্ঞানের একটা ব্যাখ্যা আছে। কিন্তু আরেকটি ব্যাখ্যা যেটা কোরআনের, সেটা হলো মানুষের পাপাচারের কারণে জমিন নেচে ওঠে, কেঁপে ওঠে, এটা আল্লাহ পাকের শাস্তি। হাদিসও আল্লাহ নবী বলে গেছেন, যখন এগুলো হবে, এই গুণাগুলো হবে, তখন এই জমিনে ভূকম্প তৈরি হবে, এরপর ভূমিধস হবে, এগুলো আল্লাহর আযাব। জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। কোরআনের দৃষ্টিভঙ্গি হলো মানুষের পাপাচারের কারণে এই আযাবগুলো হয়। বিজ্ঞানের একটা ব্যাখ্যা আছে, না মানার কিছু নেই। তো এই যে আসমানকে আল্লাহ ধরে রেখেছেন, জমিনকে আল্লাহ ধরে রাখেন, যে সামান্য ভূমিকম্প হলে পৃথিবী তছনছ হয়ে যায়, যেখানে ভূমিকম্প হয় সেখানে অনেক সময় আমরা বুঝতেও পারি না ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প হয়েছে আমরা বুঝতেও পারি না। আরেকজন বলে, ভাই ভূমিকম্প হয়েছিল, কখন হলো? টেরই পায়নি। এটা আল্লাহর রহমত, সে টেরই পেল না, এটা আল্লাহর রহমত, এটাকে আল্লাহ ধরে রাখছেন, তাকে বাঁচিয়ে দিয়েছেন, ক্ষতি করেন নাই, এটা আল্লাহর নিদর্শন, এটা আল্লাহর ক্ষমতা। অহম আন আয়াতিহা মুরিদুন, অথচ কাফেররা আল্লাহর নিদর্শন থেকে বিমুখ। তো আল্লাহ বলছেন অন্যত্র, ওয়াকাইয়িম মিন আয়াতিন ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইয়ামুরুনা আলাইহা অহম আনহা মুরিদুন। আপনি আসমান জমিনের যত নিদর্শন আছে, কত নিদর্শন দেখাবেন তাদেরকে, দেখবে ঠিকই, দেখে পাশ কেটে চলে যাবে, ঈমান আনবে না। আল্লাহর নিদর্শনকে চিন্তা ভাবনা করে আল্লাহকে খুঁজলেই তো পাওয়া যায়, রবকে তো খুঁজতে হবে। না খুঁজে যদি রব মনে করে এগুলোকে বানানো মূর্তিকে, তো সে তো আসল মাবুদকে খুঁজে পাবে না। তো আল্লাহকে খুঁজতে হয়, রবকে খুঁজতে হয়, খুঁজে ফিরতে হয়, তো রব ধরা দেন তাকে। সুফিয়াদের ভাষায় যারা তাসাউফ এবং আত্মশুদ্ধির মেহনত করেন, তাদের দরবেশদের ভাষায়, তাদের শাস্ত্রীয় ভাষাতে যে আল্লাহকে যদি পেতে চাও তো আল্লাহকে খুঁজো। যে আগের দিনের বুজুর্গ ইব্রাহিম ইবনে আদহাম, হ্যাঁ, মালিক ইবনে দিনার, এরা বড় বড় বাদশাহ ছিলেন, কিন্তু আল্লাহকে তারা এমন বুজুর্গ হয়েছেন, এমন দুনিয়া বিমুখ হয়েছেন যে আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর তালাশে জঙ্গলে চলে গেছেন, সব ছেড়ে দিয়ে তারা ধ্যানমগ্ন হয়ে গেছেন আল্লাহকে পাওয়ার জন্য। তো আল্লাহ পাক তাদেরকে আল্লাহর ওয়ালায়াতের মাকাম, ওলি হওয়ার যে মর্যাদা, সে মর্যাদা আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন। তো আল্লাহর নিদর্শন মানুষকে আল্লাহর পরিচয় তার সামনে উন্মোচন করে। অহুম আন আয়াতিহা মুরিদুন, কিন্তু এরা বিমুখ আল্লাহর নিদর্শন থেকে। তো যে বিমুখ তাকে আল্লাহ পাক জোর করে তার সামনে পরিচয়কে প্রকাশ করেন না। তো আল্লাহকে খুঁজতে হয়। যারা আল্লাহর কাছে আল্লাহকে চায় তারা আল্লাহকে পেয়ে যায়। আমরা চাই না, এই জন্য পাই না। যে আল্লাহর কাছে আল্লাহকে চাবে, আল্লাহ পাক তাকে আল্লাহর নৈকট্য দান করবেন, আল্লাহ সে আল্লাহকে পেয়ে যাবেন। আল্লাহকে পেলেও সব কিছু না পেলেও সে সবটা পেয়ে গেছে। যে আল্লাহকে পেয়ে গেছে সে আর কিছু না পেলেও সে সবটা পেয়ে গেছে। আর যে দুনিয়ার সব কিছু পেল, সব পেয়েছে, আল্লাহকে পায় নাই, কিছুই পায় নাই, সে শূন্য হাতের অধিকারী। যেন আল্লাহকে ধরতে হবে, আল্লাহকে হাতছাড়া করার সুযোগ নেই। আল্লাহকে পেলাম, দুনিয়ার প্রাপ্তির খাতা আমার শূন্য, কিন্তু রব্বুল আলামিনকে আমি পেয়ে গেছি, বাস আমি সব পেয়ে গেছি, আমার সব হাসিল। আর আমি দুনিয়ার প্রাপ্তির খাতা আমার পরিপূর্ণ, সব পেয়েছি, কিন্তু আমি রব্বুল আলামিনকে পাইনি, তাকে সন্তুষ্ট করতে পারিনি, তার নৈকট্য পাইনি, তার মহাব্বত পাইনি, তাহলে আমি কিছুই পাইনি। আমার এই সব প্রাপ্তি এখানেই ধ্বংস। আল্লাহর পাওয়া, আল্লাহকে পাওয়াটাই আমার সাথে থাকবে সব জায়গায়, দুনিয়াতে, কবর জগতে, হাসর মাঠে, পুলসিরাতে, জান্নাত পর্যন্ত। এরপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, অহু আল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ শামসা ওয়াল কামার। আল্লাহ তাআলা রাত দিন সৃষ্টি করেছেন, রাতের পরে দিন আসে, এরপর দিনের পরে আবার রাত আসে। ওয়াশ শামসা ওয়াল কামার, সূর্য চন্দ্র সৃষ্টি করেছেন। অন্যথা আল্লাহ বলছেন যে ফালিকুল ইসবাহ ওয়াজআলাল লাইলা সাকানান, রাতকে আল্লাহ স্থির বানিয়েছেন। ওয়াজআলাশ শামসা ওয়াল কামার হুসবানা, সূর্য এবং চন্দ্রের আলোকে মানুষ হিসেব করে, দিন গণে, মাস গণনা করে, এগুলোর হিসেব অনুযায়ী। তো একটা হলো সৌরবর্ষ, সূর্যের আলোকে তৈরি হয়, আর চান্দ্র বছরের আলোকে, চাঁদের আলোকে চান্দ্র বছরের হিসাব গণনা করা হয়, যার সাথে এবাদতের বহু সম্পর্ক। চান্দ্র বছরের সাথে, সৌর বছরের সাথে এবাদতের কোনো সম্পর্ক নেই, চাঁদের সাথে এবাদতের সম্পর্ক। আর সূর্যের সাথে মানুষের যাপিত জীবনের সমস্ত উপকারিতা, কল্যাণ সম্পৃক্ত। সূর্যের আলো।